বিশুদ্ধ নির্মল প্রেম কভু নহে কাম। কি বললেন ভাগবতীয় সিদ্ধান্তে? গোপীগণের রূঢ় ভাব প্রেম ভাবনা, বিশুদ্ধ নির্মল প্রেম কভু নহে কাম। অর্থাৎ এই যে গোপীগণ যে ভগবানকে ভালোবাসতেন, এইটা হলো বিশুদ্ধ প্রেম, বিশুদ্ধ। যেই প্রেমের মাঝে কোনো রকম লালসা বাসনার গন্ধ ছিল না, একেবারে শুদ্ধ শুদ্ধ ভক্তি দ্বারা ভালোবাসতেন। ও মায়েরা, তা তোমরা গল্প করবে এইভাবে আর এইভাবে বসে বসে, নাকি একটু শুনবে রাসলীলা কেন হলো, কি কারণে হলো? যখন ধেই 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 করে নৃত্য হয় তখন তো বেশ চুপ করে থাকো, আর যখনই কোনো কিছু আলোচনা করতে যাই তখন তোমাদের এত গল্পের ভান্ডার খুলে বসো কেন? হ্যাঁ, এই তো আর একটা ঘন্টা, হ্যাঁ এইটুকু অন্তত চুপ করে থাকো। এই যে রাসের পরে অলসে দিয়ে দেব, তারপরে কালকে কুঞ্জভঙ্গ হবে, তার আগে কেউ বলবে না কীর্তন শোনো। আবার এক বছর পরে, এই এক বছরের মধ্যে কেউ বলবে না মা কীর্তন শোনো, একটু বসে থাকো, একটু কীর্তনটা শোনো। ওমা, কে বলতে পারে পরের বছর তোমার ভাগ্যে আর কীর্তন শোনা আছে কি না? বলতে পারবি? ওমা, এই যে বেঁচে আছো, কীর্তন শুনছো, বসে আছো, গল্প করছো, এগুলো সব মিথ্যে। কিন্তু মৃত্যুটাকে কিন্তু ভুলে যেও না, মৃত্যুটা একেবারেই সত্য, যেটা কেউ চাইলেই অস্বীকার করতে পারবে না। এই যে এক বছর পরে আবার রাসলীলা অনুষ্ঠিত হবে, কতজনার ভাগ্যে হবে আবার কতজনার ভাগ্যে হবে না, কে বলতে পারে? সেই অভাগার ভাগ্য না হয় আমারই হলো, কে জানে? আমিও আর তোমাদের মাঝে কবে আসবো না আসবো তাও আমি জানি না।
হরিবল হরিবল।
আর কবে তোমাদের চরণ দর্শন পাবো, তোমাদের বদন দেখতে পাবো আমি তাও জানি না। ও কীর্তনটা মহাপ্রভু নিজ গুণে গাইয়ে নেন বলে তোমাদের মতো ভক্তির সংস্পর্শে আসতে পারি। শুধু আমি নয়, আমাদের সম্পূর্ণ সম্প্রদায়টুকু। তবে এই যে লীলার মাঝে তোমরা ব্যাঘাত যখন দাও, যখন গল্প করো, তখন যে পরিমাণ আঘাত আমাদের হৃদয়ে লাগে, সেই আঘাতটুকু তোমাদের ভাষায় ব্যাখ্যা করে আমরা বলতে পারবো না। তোমরা তো আনন্দ করে গল্প করো বটে, কিন্তু যে আঘাত আমাদের হৃদয়ে দিয়ে যাও, সেই আঘাতটা কোনোদিনও ব্যাখ্যা করে বলতে পারবো না।
শুধু এটা ভাবো না, এটা ভেবো না যে কীর্তনিয়াদেরকে পয়সা দিয়ে নিয়ে এসেছি, ওদের ডিউটি ওরা পালন করবে, কীর্তন শেষ হয়ে যাবে, পেমেন্ট নেবে, চলে যাবে। অমা, এটা যদি মনে করো তবে এতটা ভুল মনে করবে যেটা তুমি এক সময় নিজের বিবেকের কাছে বাধা পাবে। শোনো, তবে যদি সেটাই হয়, আমাদের সময় মতো আমরা যেভাবে পারি কীর্তন করব, বেরিয়ে যাব। তোমাদের পেছনে এত চিৎকার করার কি কোনো দরকার আছে? কোনো প্রয়োজন আছে বলো তো? তোমরা কীর্তন শুনলেই কি না শুনলেই কি, তাতে কিছু যায় আসে? তবে কার যায় আসবে? তোমাদের যায় আসবে। এখন বুঝতে পারবে না, দাঁড়াও, চার কালের মধ্যে তিন কাল যাক না কেন, যখন এক কালে এসে ঠেকবে তখন ওই করতাল বাজিয়ে হাই হরি আমি এখন কি করি, এই দশা হবে। তবে সাবধান, আগে থেকেই বলি। তবে এই যে লীলা গাইতে গাইতে মাঝে মাঝে তোমাদের একটু চুপ করানোর জন্য গল্প করতে হচ্ছে, এটা একেবারে বৈষ্ণবীয় সিদ্ধান্তের মধ্যে পড়ে না, তবু আমাদের বলতে হয় তোমাদের ব্যবহার দেখে, আচরণ দেখে। তবে এটুকুই নিবেদন, তোমরা কেউ চলে যেও না, আর কিছুটা সময় একটু মন দিয়ে আস্বাদন করো। তারপরে আমরা গোপীগণের নৃত্য, রাধারানীর নৃত্য, ভগবানের নৃত্য, যুগল নৃত্য, কত কিছু আস্বাদন করব। তার জন্য তো একটু ধৈর্য ধরতে হবে। এই ধৈর্যটুকু না ধরলে তো আমার আর কিছু করার থাকবে না, আর কারোর কিছু করার থাকবে না। তবে যাই হোক মা, তবে একটু মনোযোগ সহকারে কীর্তনটা শুনবে। সবাই মিলে উলুধ্বনি দিয়ে একসঙ্গে তাই গৌর হরি বল হরি বল হরি বল। তবে আজ কেন রাসলীলা করলেন? ভাগবতে সিদ্ধান্ত দিলেন, গোপীগণের প্রেমের অরুর ভাবনাম বিশুদ্ধ নির্মল প্রেম কভু নাহি কাম। অর্থাৎ গোপীগণ যেভাবে গোবিন্দকে ভালোবাসেন, সেই প্রেমের মধ্যে কোনো লালসা, কোনো বাসনার কোনো গন্ধ ছিল না। আবারও ব্যাখ্যা করলেন, আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলি কাম, আর কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম না।
ধরে প্রেম
অর্থাৎ যেটা আত্মের তৃপ্তির জন্য, সেটাকে আত্মীয় তৃপ্তি বলে, আর যেটা কৃষ্ণের তৃপ্তির জন্য, কৃষ্ণের ভালোবাসার জন্য, কৃষ্ণের ভালো রাখার জন্য, সেটা হলো বিশুদ্ধ প্রেম, বিশুদ্ধ ভক্তি। এটাই সেই বিশুদ্ধ প্রেম ভক্তি। তবে কেন রাসলীলা করলেন ওমা? ভগবান শ্রীকৃষ্ণ যখন জন্মগ্রহণ করেছিলেন, তখন থেকেই গোপীগণ ভগবানকে দেখে ভালোবেসে ফেলে। মনে মনে চিন্তা করতে থাকে, এমন একটি অপূর্ব রূপের মানুষ, যদি এই রূপের মানুষটিকে আমি একটি মাত্র রজনীর জন্য আমার পতিরূপে কাছে পেতাম, তবে আপন মনোবিলাস উজাড় করে দিয়ে ওই গোবিন্দের চরণ সেবা করতাম। এইবার ভক্তের মনোবাসনা ভগবান তো পূরণ করে, কিন্তু তার জন্য ভক্তকে কিছু কিছু নির্দিষ্ট পথ অবলম্বন করতে হয়। সেই পথ অবধি এগিয়ে গেলেই ভগবান দেখবে বাহু প্রসার করে দাঁড়িয়ে আছে, তোমায় গ্রহণ করবে বলে। তখন ধীরে ধীরে সকল গোপীগণ এক মনস্ক হয়ে চলে গেলেন শ্রীকৃষ্ণের গুরুদেবের কাছে। শ্রীকৃষ্ণ।